Hello my dear students, live ক্লাসটা কেটে গেছে ইন্টারনেট কানেকশনের জন্য, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই কারণে বাকিটুকু আমি তোমাদেরকে এখন পড়াবো। কর্মধারয়, কর্মধারয় সমাস আমরা পড়লাম একটু আগে যে যে সমাসে পূর্বপদ ও পরপদ একটি বিশেষ্য আর অপরটি বিশেষণ হয়, অথবা দুটি বিশেষ্য বা বিশেষণ। তাহলে কি বুঝলাম না, যে সমাসে পূর্বপদ এবং পরপদ একটি বিশেষ্য অপরটি বিশেষণ, আবার দুটি বিশেষ্য আবার দুটি বিশেষণ, সবই হতে পারে, সেটাই হচ্ছে কর্মধারয় সমাস। উদাহরণ দেখো, নীলোৎপল থেকে কি না নীল যে উৎপল। আমরা যদি ধরো কি বলেছে না পূর্বপদ পরপদ একটি বিশেষ্য অপরটি বিশেষণ, পূর্বপদ কোনটা? নীল যুক্ত উৎপল, এই যে এইটা হচ্ছে পূর্বপদ, এইটা হচ্ছে উত্তরপদ। তাহলে কি বলেছে? পূর্বপদ এবং পরপদ একটি বিশেষ্য অপরটি বিশেষণ, অথবা দুটি বিশেষ্য বা দুটি বিশেষণ হয়, অথবা দুটি বিশেষ্য বা দুটি বিশেষণ হয়। ধরো যেমন বলেছে নীলোৎপল, নীল যে উৎপল, নীল যে উৎপল মানে পদ্ম, যে নীল যে পদ্ম, তাহলে পদ্মটাকে কে রিপ্রেজেন্ট করছে? নীলটা রিপ্রেজেন্ট করছে। তাহলে কি পূর্বপদ এবং পরপদে একটা বিশেষ্য হবে, একটা বিশেষ্য হবে, অথবা দুটোই হবে, একটা বিশেষ্য হবে আর অপরটি বিশেষণ হবে, একটা বিশেষ্য অপরটি বিশেষণ, আবার দুটোই বিশেষ্য হবে, দুটোই বিশেষ্য হবে, আবার দুটোই বিশেষণ হবে। ঠিক আছে, ক্লিয়ার? পরেরটায় যাচ্ছি। আচ্ছা, এখানে বলেছে মহারাজা, কি হবে? মহারাজা হবে মহান যে রাজা, মহারাজা মহান যে রাজা, সেটা হচ্ছে মহারাজা। চলো এক সেকেন্ড, পরেরটা কি আছে? কর্মধারয় সমাসের ভাগ। সাধারণ কর্মধারয়, আমরা কর্মধারয় সমাসের যে সংজ্ঞাটা পড়েছিলাম, সাধারণ কর্মধারয় সমাসের ক্ষেত্রেও সেম একই রকমের সংজ্ঞা থাকবে। তাহলে কর্মধারয় সমাসের ক্ষেত্রে যে সংজ্ঞা, সাধারণ কর্মধারয়তেও তাই সংজ্ঞা। পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষণ, অথবা দুটোই বিশেষ্য দুটোই বিশেষণ হবে। তাহলে সেক্ষেত্রে কি হবে না কর্মধারয় সমাস হবে। দেখো যেমন বলেছে মহাজন, মহাজন বলতে পারবে কেউ? মহাজন, মহান যে জন, তারপর দেখো সহজ সরল, যাহা সহজ তাহাই সরল, যাহা সহজ তাহা সরল, যাহা সহজ তাহাই সরল। যাহা তাহা যে সে, এগুলো কি বিশেষণ? বিশেষ্য পদের পরিবর্তে যা যা ব্যবহৃত হয় সেগুলো হলো বিশেষণ। তাহলে কি বলেছি? দুটো পদই বিশেষ্য হবে অথবা দুটো পদই বিশেষণ হবে। এই যে যাহা তাহা, দুটো পদই বিশেষণ পদ হলো। তারপর কি বলেছে? রাজশ্রী, যিনি রাজা তিনি শ্রী, তিনি শ্রী, রাজশ্রী। এই যে যিনি এবং তিনি, কি এই দুটো বিশেষণ পদ, দুটোই তাহলে বিশেষণ পদ হলো। দাদা ঠাকুর, যিনি দাদা তিনি ঠাকুর, যিনি দাদা, যিনি দাদা তিনি ঠাকুর। ঠিক আছে, কেমন? তাহলে বোঝা গেল কি হলো? যিনি তিনি, দুটো পদই বিশেষ্য অথবা দুটো পদই বিশেষণ। গণ্যমান্য, গণ্যমান্য, যিনি গণ্য তিনি মান্য, যিনি গণ্য তিনি মান্য। তাহলে কি যিনি তিনি দুটো পদই বিশেষণ পদ হচ্ছে। পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষণ, অথবা দুটো পদই বিশেষ্য বা দুটো পদই বিশেষণ হলে কর্মধারায় বা সাধারণ কর্মধারায়। পরেরটায় যাই, পরেরটা কি আছে? মধ্য পদলোপী কর্মধারায় সমাস। এর আগেই আমরা পড়লাম মধ্য পদলোপী সমাস, পড়লাম তো? ঠিক সেরকম ভাবে মধ্য পদলোপী কর্মধারয় সমাস। মধ্য পদলোপী কর্মধারয় সমাসটা কি? একই জিনিস, এটা নিয়ে বেশিক্ষণ কথা বলবো না। মধ্যের পদ বাদ চলে যাবে, মধ্যের পদ বাদ চলে যাবে। দেখো কি বলেছে? সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আসন। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে ম্যাম দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে, তারপর দ্বিগু সমাসের ক্ষেত্রে সবই তো মধ্য পদলোপী আছে, তাহলে আমি বুঝবো কিভাবে? আগেরটাই আমরা পড়লাম যে মধ্য পদলোপী বহুব্রীহি, সরি বহুব্রীহি সমাসে মধ্য পদলোপী আছে, তাহলে আমরা বুঝবো কি করে যে কোনটা মধ্য পদলোপী বহুব্রীহি আর কোনটা মধ্য পদলোপী কর্মধারায়। তাহলে বহুব্রীহিতে কি আছে? যার থাকবে, শেষের দিকে যার কথাটা থাকবে। মধ্য পদলোপীতে যার আছে কর্মধারায় মধ্যপদলোপী কর্মধারায়তে যার আছে নেই তো, যার নেই। আর বহুব্রীহিতে যার আছে, মধ্যপদলোপী কর্মধারায় যার নেই। এখান থেকে আমরা বুঝতে পারবো যে কোনটা বহুব্রীহি হচ্ছে আর কোনটা কর্মধারায় হচ্ছে। দেখো সিংহ চিহ্নিত আসন, এই যে চিহ্নিত কথাটা, সিংহাসন চলে আসছে, চিহ্নিত উঠে যাচ্ছে বা লোপ পাচ্ছে। পলান্ন, পল মিশ্রিত অন্ন, পল মিশ্রিত অন্ন, কি হচ্ছে? পলান্ন, পল মিশ্রিত অন্ন। এই যে মিশ্রিত কথাটা কোথায় থাকছে? নেই তো, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। রাজনীতি, রাজার তৈরি করা যে নীতি, রাজার তৈরি করা যে নীতি, তাহলে তৈরি করা যে, এই তিনটে পদ আমাদের কোথায় যাচ্ছে? উহ্য হয়ে যাচ্ছে বা লোপ পাচ্ছে। সেখান থেকে কি হচ্ছে? রাজনীতি। পলান্ন, পল মিশ্রিত অন্ন, মিশ্রিত কথাটা কি? মধ্যপদলোপী, মানে এটা মধ্যপদ, এটা লোপ পাচ্ছে, সেখান থেকে হচ্ছে পলান্ন। ক্লিয়ার? পরেরটায় চলি। শেষ এবং লাস্ট স্লাইড আমাদের কাছে, খুব ইম্পর্টেন্ট, একটু মনোযোগ দিয়ে বুঝবে। তিনটে জিনিস এখানে পাবো আমরা, উপমান কর্মধারায়, উপমিত কর্মধারায় আর রূপক কর্মধারায়। তিনটে জিনিস, উপমান, উপমিত এবং রূপক কর্মধারায়। উপমান, উপমিত এবং রূপক কর্মধারায়। উপমান বলেছিলাম আমরা প্রথম ক্লাসে বলেছিলাম, যদি কেউ আমার ক্লাস নতুন দেখে থাকো তাহলে আমার আগের ক্লাসগুলো একটু দেখে এসো, ওখান থেকে বুঝতে পারবে, কারণ ওখানে আমি বলে দিয়েছি, ঠিক আছে? ওখানে সমস্ত কিছু বলা আছে, উপমান কাকে বলে, উপমিত কাকে বলে, বলে দিয়েছি। তাও আমি বলছি উপমান কি? কোনো একটা বাক্যে যাকে তুলনা করা হচ্ছে, যে বিষয়টাকে তুলনা করা হচ্ছে সেটা হচ্ছে উপমান, যার সাথে তুলনা করা হচ্ছে সেটা হচ্ছে উপমিত। ধরো এটা বলা হলো যে কাস্তের মতো বাঁকা চাঁদ, কাস্তের মতো বাঁকা চাঁদ বলা হলো, কাস্তের মতো, কাস্তের মতো বাঁকা চাঁদ। আমার যিনি গুরু, মানে আমি যার কাছে বহু বছর ধরে শিক্ষা নিচ্ছি, পড়াশুনো করছি, সে যখন আমাদেরকে ছন্দ অলঙ্কার বা ব্যাকরণের কোনো কিছু বোঝাতে যেত তখন এই উদাহরণটি দিত, কাস্তের মতো বাঁকা চাঁদ। এবার আমরা প্রায় বলতাম যে স্যার, আমরা তাকে দাদা বলতাম, দাদা তুমি এই উদাহরণটা কেন দাও? তো দাদা আমাদেরকে বলতো যে দেখবি এই উদাহরণটা দিয়ে সব কিছু বোঝানো যায়। তোরা যখন ভবিষ্যতে শিক্ষক হবি বা তোরা যখন ভবিষ্যতে কাউকে বোঝাবি বা পড়াবি, তখন দেখবি তোদের মাথায় এই উদাহরণটাই আসবে। আর আজকে সত্যিই আসে, যখন তোমাদেরকে কোনো কিছু পড়াতে যাই তখন আমাদের, বিশেষ করে আমার মাথায় এই একটি উদাহরণই আসে যেটা দিয়ে আমার মনে হয় আমি আমার স্টুডেন্টদের বোঝাবো। যেভাবে আমার গুরু আমাকে বুঝিয়েছেন, আমি ঠিক তোমাদেরকে সেভাবেই বোঝাবো এই সেম উদাহরণ দিয়ে। তো সেরকমই কাস্তের মতো বাঁকা চাঁদ, কাকে তুলনা করা হচ্ছে? চাঁদকে তুলনা করা হচ্ছে, চাঁদকে তুলনা করা হচ্ছে। তাহলে কি এখানে কি এটা হলো উপমান, নট কর্মধারায়, উপমান। এটা হচ্ছে উপমান, এটা হচ্ছে উপমান, ঠিক আছে? চাঁদ হচ্ছে উপমান, যেটা একটা শব্দের মধ্যে মূল, মানে যেটা সব থেকে ইম্পর্টেন্ট বা যাকে তুলনা করা হচ্ছে, যেটা মধ্যমণি, একটা বাক্যের মধ্যমণি বা কেন্দ্র যেটা, সেটাকে যখন তুলনা করা হয় সেটা হলো উপমান। আর এই উপমানটাকে যার সাথে তুলনা করা হচ্ছে, কার সাথে? কাস্তের সাথে, এটা হচ্ছে উপমিত। উপমিত, এটা হচ্ছে উপমিত। যে মূল যে বিষয়টা, যেটা মূল যে বিষয়, সেই মূল বিষয়টাকে যার সাথে তুলনা করা হচ্ছে, কার সাথে? কাস্তের সাথে তুলনা করা হচ্ছে, সেটা হচ্ছে উপমিত। এবার দুটোই তো দুটোই বাঁকা, কাস্তেও বাঁকা, চাঁদও বাঁকা, তাহলে এই দুটো জিনিসের মধ্যে একটা সাধারণ ধর্ম আছে। এই যে সাধারণ ধর্ম, সাধারণ ধর্ম, এই যে সাধারণ ধর্ম, কি সাধারণ ধর্ম? না দুটোই তো বাঁকা, কাস্তেও বাঁকা, চাঁদও বাঁকা, দুটোই বাঁকা। তাই এই দুটোর মধ্যে একটাই ধর্ম আছে, সেটা কি? বাঁকা ধর্ম। আর একটা জিনিস পড়ে আছে, সেটা কি? না মতো। এই মতো শব্দটা হচ্ছে সংযোজন বা সংযোগ করছে, দুটো বিষয়কে সংযোগ করছে। তাহলে বোঝা গেল মূল যে বিষয় বা বাক্যের মেন যে বস্তু সেটা হচ্ছে উপমান, মূল বিষয়টাকে যার সাথে তুলনা করা হচ্ছে সেটা হচ্ছে উপমিত। দুটো বিষয়ের মধ্যে যে জিনিসটা কমন আছে, যেমন বাঁকা, সেটা হচ্ছে সাধারণ ধর্ম, আর সেটা হচ্ছে সাধারণ ধর্ম। ঠিক দেখো এখানে উপমান কর্মধারায় কি বলেছে? উপমান পদের সাথে সাধারণ ধর্ম বাচক পদের সমাস হবে। তাহলে সাধারণ ধর্ম কি? কমন যে বিষয়টা, সাধারণ ধর্ম কি? কমন যে বিষয়টা, তাহলে কি উপমান পদের সাথে সাধারণ ধর্মবাচক পদের যে সমাস, কাজল কালো, কাজল কালো, কাজলের মতো কালো, কাজলের মতো কালো। তাহলে কি উপমান পদের সাথে, উপমান পদের সাথে সাধারণ ধর্ম, কোনটা সাধারণ ধর্ম? কালো সাধারণ ধর্ম। কাজলও কালো, কাজলের মতো, কাজল কালো, তাই বলেছে। তাহলে কি মূল বিষয় কি এটা? এখানে মূল মেন বিষয় কোনটা? কাজল। মেন বিষয় কি? কাজল। কাজলের, কাজলের সাধারণ ধর্ম কি? কালো। তাহলে কি এই যে কালো, তাহলে কি বোঝা গেল না উপমান পদের সাথে এই যে উপমান পদ, মূল যে পদটা, মূল যে পদ সেটা হচ্ছে উপমান পদ। এই যে উপমান পদ কাজল, উপমান পদের সাথে সাধারণ ধর্মবাচক পদ, তাহলে উপমান পদের সাথে এই যে কালো পদ সাধারণ ধর্মবাচক পদের যে সমাস, সেটা কি উপমান কর্মধারায় সমাস। আর একটা দেখো কি বলছে না, চিড়ে চ্যাপ্টা, চিড়ে চ্যাপ্টা, চিড়ের মতো চ্যাপ্টা, চিড়ের মতো চ্যাপ্টা, তাই তো? চিড়েও চ্যাপ্টা, চিড়ের মতো চ্যাপ্টা, সেটা থেকে আসছে চিড়ে চ্যাপ্টা। তাহলে মেন বিষয় কোনটা? মেন বিষয় কোনটা? চিড়ের মতো চ্যাপ্টা, চিড়ের মতো চ্যাপ্টা। তাহলে মেন বিষয় কোনটা? চিড়ে। আর সাধারণ ধর্ম কোনটা? চ্যাপ্টা। তাহলে মূল বিষয় কোনটা? চিড়ে। সাধারণ ধর্ম কোনটা? চ্যাপ্টা। চিড়ে চ্যাপ্টা বলে না, চিড়ে যেটা চিড়েও তো ফ্ল্যাট টাইপের হয়, আমরা খাই চিড়ে, তো সেটাও চ্যাপ্টা। তাহলে সাধারণ ধর্ম কি? চ্যাপ্টা। মূল বিষয় চিড়ে। তাহলে কি উপমান পদের সাথে সাধারণ ধর্মবাচক পদের, এই যে উপমান পদ এটা হচ্ছে মূল, মূল যেটা সেটা উপমান পদ। তাহলে উপমান পদের সাথে সাধারণ ধর্ম কোনটা? চ্যাপ্টা। এর যে সম্পর্ক বা এর যে সমাস সেটাকে বলছে উপমান কর্মধারায় সমাস। পরেরটায় যাই, উপমিত কর্মধারায়। উপমিত কর্মধারায় কি? উপমেয়বাচক পদের সঙ্গে উপমানবাচক পদের যে সমাস, উপমিতবাচক পদের সাথে উপমানবাচক পদের যে সমাস, উপমিত। তাহলে কি বললাম? মূল বিষয়টাকে যার সাথে তুলনা করা হচ্ছে, মূল বিষয়টাকে যার সাথে তুলনা করা হচ্ছে, তাহলে উপমিত কর্মধারায় কি হবে না উপমেয়বাচক পদের সাথে উপমানবাচক, মূল যেটা আর মূল বিষয়কে যার সাথে তুলনা করা হচ্ছে সেটার সমাস হবে। কি হবে উপমিততে? উপমানে বললাম মূল বিষয়, মূল বিষয়ের সাথে সাধারণ ধর্ম, আর উপমিততে হবে মূল বিষয় আর মূল বিষয়কে যার সাথে তুলনা করা হচ্ছে। দেখো কথামৃত, কথা অমৃতের মতন, কথামৃত, কথা অমৃতের মতন, কথা অমৃতের মতন, ঠিক আছে? কথামৃত, কথা অমৃতের মতন, কথামৃত, কথা অমৃতের মতন। তাহলে কি মূল বিষয় কোনটা? কথা। কথাকে কার সাথে তুলনা করা হচ্ছে? অমৃতের সাথে তুলনা করা হচ্ছে। তাহলে উপমান মূল বিষয়, আর উপমানকে যার সাথে তুলনা করা হয় সেটা হচ্ছে উপমিত। তাহলে মূল বিষয় কথা, কথার সাথে অমৃতকে তুলনা করা হচ্ছে। পুরুষ সিংহ, পুরুষ সিংহের মতো, পুরুষ কার মতো, কার সাথে তুলনা করা হচ্ছে পুরুষকে? সিংহের সাথে। তাহলে পুরুষ মেন মানে হচ্ছে উপমান, আর পুরুষকে সিংহের সাথে তুলনা করা হচ্ছে সেটা হচ্ছে উপমিত। ক্লিয়ার? উপমান আর উপমিত, মূল বিষয় মূল বিষয়কে যার সাথে তুলনা করা হয় সেটা হচ্ছে উপমিত। তাই উপমিত কর্মধারায় উপমান এবং উপমিতবাচক পদের সমাস হবে। রূপক কি? উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পনা, মানে দুটোর মধ্যে ভেদ থাকবে কিন্তু সেখানে অভেদ কল্পনা করা হবে। রূপক কি? উপমিত এবং উপমানের মধ্যে অভেদ কল্পনা, যাতে ভেদ বোঝাবে না। দেখো মন মাঝি, মন রূপ মাঝি। একটা জিনিস খেয়াল রাখবে, একটা একটা টিপস আমি বলে দিই, রূপক কর্মধারাইতে সবসময় রূপ কথাটা যুক্ত থাকবে। যখনই থাকবে মন রূপ মাঝি, তারপর ছাদ রূপ বাগান, তারপর ধরো এই জাতীয় রূপ কথা যুক্ত থাকবে, তখনই সেটা কি হবে না রূপক কর্মধারায় সমাস হবে। কি বলেছে? উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পনা। এই যে মন একটা শব্দ, মাঝি একটা শব্দ, মন এবং মাঝি তো দুটো আলাদা শব্দ, দুটোর মধ্যে কোনো মিল নেই, কিন্তু রূপক কর্মধারাইতে দুটোর মধ্যে মিল করানো হয়েছে। মানে কি মন এবং মাঝিকে অভেদ কল্পনা করা হয়েছে, তাদের ভেদ আছে কিন্তু তাদের মধ্যে ভেদটাকে স্বীকার করা হচ্ছে না, তাদের মধ্যে ভেদটাকে স্বীকার করা হচ্ছে না, ভেদটাকে অভেদ হিসেবে নেওয়া হচ্ছে। মানে ভেদ আছে কিন্তু আমরা ভেদটাকে মানছি না, আমরা দুটোকে এক করে দিচ্ছি। যেমন মন মাঝি, মন রূপ মাঝি, ভব সিন্ধু, ভব মানে পৃথিবী, সিন্ধু আলাদা, ভব আলাদা, সিন্ধু আলাদা, দুটোর মধ্যে কোনো মিল নেই। কিন্তু আমরা কি করছি? ভব রূপ সিন্ধু, ভব এবং সিন্ধুকে অভেদ কল্পনা করছি, তারপর বলছি ভবরূপ সিন্ধু। ক্লিয়ার? আমাদের সমাস শেষ, আমরা সমাস শেষ করে ফেলেছি। কারক এবং সমাসের ক্লাস দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে, দেখে নেবে নিচে। Som's Classroom মাধ্যমিকে গিয়ে সমস্ত ক্লাস তোমরা পেয়ে যাবে। কোথাও অসুবিধে হলে একটু পড়ে নেবে, পড়ে নিয়ে ফার্দার আবার আমার ক্লাস দেখে নেবে। যদি কোথাও কোনো অসুবিধে হয় আমাকে একটু কমেন্ট সেকশনে লিখে রাখবে, আমি সেরকম হলে তোমাকে উত্তর দিয়ে দেব।
আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি সমস্তটা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক এবং কমেন্ট করে দিও, আর তোমার কাছের কোনো বন্ধুকে এই ক্লাসগুলো শেয়ার করে দিও যাতে তোমাদের সাথে তারাও খুব ভালো মতো বুঝতে পারে। Okay, thank you for your for তোমাদের এই এত সুন্দর আমাকে কোঅপারেশনের জন্য আমি ক্লাসগুলো খুব ভালো করে নিতে পারি। যাই হোক, চলো আজ এত দূর অবধিই থাক, পরবর্তী ক্লাসে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। ওকে, টাটা।